সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এখন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন এই সবগুলি প্রোডাক্টই হচ্ছে ক্রিস্টাল মেলামাইনের। ক্রিস্টাল মেলামাইনের এখানে মোট ৬৭ পিস আইটেম রয়েছে। ৬৭ পিসের এই ফ্যামিলি কম্বো সেটটি আপনি একসাথে অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন 10% ডিসকাউন্টে। এই ডিনার সেটটি আপনি যদি আমাদের কাছ থেকে অর্ডার করেন ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বিল পরিশোধ করতে পারবেন এবং কি আপনি ভিডিওতে যেমনটা দেখে এই ডিনার সেটটি অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে যদি ঠিক একই রকম না হয় আপনি ফেরত দিতে পারবেন, কোনো কুরিয়ার চার্জ আপনাকে ড্যামারেজ দিতে হবে না। তো এই ডিনার সেটটিতে কি কি আইটেম থাকবে আমি প্রতিটি ভিডিওতেই কিন্তু আলাদা আলাদা করে দেখিয়ে দিই। তো এই ডিনার সেটটিতে আপনি মোট ৬৭ পিস আইটেম পাবেন। ৬৭ পিস এই ডিনার সেটটির মধ্যে আপনি সর্বপ্রথম আমি যদি এটা দেখাই, এটা দেখেন ১০ ইঞ্চি সাইজের ফুল প্লেট পাবেন ডাল ভাত খাওয়ার জন্য, এটা ৬ পিস পাবেন। ক্রিস্টাল মেলামাইনের প্রতিটি প্রোডাক্টই কিন্তু কাস্টমার প্রাইস দেওয়া থাকে। এটা হচ্ছে ১৩৫ টাকা প্রতি পিস, ১০ ইঞ্চি স্যুপ প্লেট। এটার সাথে সেটিং করেই নাস্তার প্লেট থাকবে ৬ পিস। এখানে দেখেন ৭ ইঞ্চি সাইজের নাস্তার প্লেট ৬ পিস এবং ১০ ইঞ্চি সাইজের ডাল ভাত খাওয়ার জন্য এটা ৬ পিস থাকবে। এটা দেখে রাখেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, তাহলে আপনি ডেলিভারি ম্যানের সামনেই অল্প সময়ের মধ্যে চেক করে নিতে পারবেন। যদি শরীফ ডায়মন্ড মেলামাইন আগে ব্যবহার করে থাকেন তাহলে বুঝে নেবেন যে ঠিক একই কোয়ালিটি আর প্রাইসটাও একই হবে। এটা হচ্ছে ১০ ইঞ্চি সাইজের ফুল প্লেট, বিরিয়ানির প্লেট, যেটা বিরিয়ানির প্লেট হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এটা দেখেন, এটা থাকবে হচ্ছে ৬ পিস। এটা হচ্ছে ৮ ইঞ্চি সাইজের, দুটা একসাথে দেখেন স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। ৬ পিস ৬ পিস ১২ পিস থাকবে। এবং এই প্লেটটা দেখেন, এটা হচ্ছে ১১ ইঞ্চি সাইজের ক্রেজি প্লেট, এটাও আপনি ৬ পিস পাবেন। এটা দেখেন ১১ ইঞ্চি সাইজের, এটাতে কিন্তু আপনি এই ৬৭ পিসের মধ্যে কিন্তু আপনি মোট ১৮ পিস প্লেট আইটেমই পাবেন। এটা প্রতি পিস হচ্ছে ১৮৫ টাকা। তো ক্রিস্টাল, শরীফ এবং ডায়মন্ড, RFL এই সবগুলি কোম্পানির প্রোডাক্টই কাস্টমার প্রাইস দেওয়াই থাকে। এই কাস্টমার প্রাইস থেকেই মোট হিসাব করে 10% ডিসকাউন্ট করে রেটটা দেওয়া হবে। যারা এটা অর্ডার করবেন অবশ্যই কেউ দামাদামি করবেন না, শুধু নাম, ঠিকানা এবং সঠিকভাবে মোবাইল নাম্বারটি লিখে দিবেন। ২ থেকে ৩ দিনের মধ্যে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। চায়ের কাপটা দেখেন, ৬ পিস চায়ের কাপ এবং ৬ পিস পিরিচ পাবেন এই সেটটিতে। মোট ৬৭ পিস আইটেম পাবেন। চায়ের কাপটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটা ঠিক বড় হবে না আবার ছোট হবে না, মিডিয়াম সাইজ হবে। ৬ ইঞ্চি সাইজের কারিবাটি, এটা ৬ পিস থাকবে। এবং কি এটার সাথে দেখেন পানির মগটা দেখে রাখেন, এটা ১ পিস পাবেন। গ্লাসও ৬ পিস রয়েছে, এটা ৬ পিস পানির গ্লাস পাবেন।
শুধু পানির মগ ১ পিস থাকবে। ১০ ইঞ্চি সাইজের কারি বাটি এবং এটা হচ্ছে ১৬ ইঞ্চি সাইজের রাইস ডিশ, এটাও আমি আলাদা করে দেখিয়ে দিব। এটা হচ্ছে ১০ ইঞ্চি সাইজের কারি বাটি, এটা ১ পিস হবে। বড় সাইজের ১৩ ইঞ্চি সাইজের গামলা, এটা ১ পিস পাবেন। এটা ১৩ ইঞ্চি সাইজ হবে, এটা থাকবে ১ পিস। এবং ট্রে সেট থাকবে একটা ৩ পিসের। বড় সাইজের যে ট্রেটা, এটা হবে হচ্ছে ১৮ ইঞ্চি এবং ১৬ ইঞ্চি, ১৪ ইঞ্চি। আমি একটা ট্রে দেখাই, ঠিক একই শেপের, এটা হচ্ছে ১৪ ইঞ্চি সাইজের। আপনি একই সাথে তিনটা ট্রে পাবেন একসাথে করে। আর পানির গ্লাসটা দেখেন, এটা ৬ পিস পাবেন। ৬ পিস পানির গ্লাস এবং কি পানির মগ ১ পিস পাবেন। স্যুপের বাটি ৬ পিস থাকবে, ৬ পিস স্যুপের বাটি পাবেন একসাথে। আর এটা হচ্ছে ১৬ ইঞ্চি সাইজের রাইস ডিশ, এটা পোলাও ডিশ হিসাবে যেটা ব্যবহার করা হয়ে থাকে, এটা ১ পিস পাবেন। যেভাবে একটা ফ্যামিলি কম্বো সেট করা হয়েছে, আশা করি এটাতে আসলে কোনো কিছু কমানো বা বাড়ানোর প্রয়োজন নাই। তো এখানেই কিন্তু মোট ৬৭ পিস আইটেম রয়েছে এই ডিনার সেটটিতে। আপনি যদি মনে করেন এই ডিনার সেটটি অর্ডার করার আগে আরো ভালোভাবে দেখে বুঝে আপনি অর্ডার করবেন, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এবং কি আপনি যদি এই ডিনার সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেন, এই ডিনার সেটটি 10% ডিসকাউন্ট দিয়েই ৭,৩৫০ টাকা রাখা যাবে, ক্যাশ অন হোম ডেলিভারি। আপনি প্রোডাক্ট হাতে পেয়েই কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন, আপনাকে কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। তো আপনি ভিডিওতে যেমনটা দেখে এবং চিন্তা করে আপনি এই ডিনার সেটটি অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে যদি আপনার পছন্দ না হয় আপনি কিন্তু ফেরত দিতে পারবেন, আপনাকে কোনো কুরিয়ার চার্জ ড্যামারেজ দিতে হবে না। এবং কি যারা অনলাইন থেকেই কেনাকাটা করতে পছন্দ করেন, আপনারা চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। এবং কি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখতে পারেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সাশ্রয় মূল্যে। এই ৬৭ পিসের ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন ৭,৩৫০ টাকায়। এবং কি এই ডিনার সেটটি ৩২ পিস এবং ৪৫ পিসের ভিডিও আপলোড করা রয়েছে, আপনি চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। মাত্র ৭,৩৫০ টাকায় এই পুরো সেটটি যদি আপনি অর্ডার করে নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে আপনি এই ডিনার সেটটাই নিতে চাচ্ছেন। ৬৭ পিসের এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ৭,৩৫০ টাকায়, ক্যাশ অন হোম ডেলিভারি।